ফেব্রুয়ারি মাসে কুড়ি তারিখ রাত্রেবেলা ধলেশ্বরে রোড নাম্বার আঠারোতে এখানে অমিত চক্রবর্তী একজন লোক ভাড়া থাকেন ওনার বাড়িতে একটা চুরি হয়েছিল তো আমাদের থানাতে একটা কমপ্লেন দাখিল করে আমরা একটা চুরির কেস চেষ্টা করেছি তো তখন থেকে আমাদের অফিসার্স এবং স্টাফ ওই চুরির কেসটাকে রিকভারি করার জন্য পিছনে লেগে আছে পার্শ্ববর্তী সিসিটিভি ফুটেজ দেখে আমরা একটা লোককে আইডেন্টিফাই করতে পেরেছি তো তার পিছনে আমরা আজকে এক মাসের উপরে আমরা লেগে আছি তার নাম দীপ চক্রবর্তী দীপ ভট্টাচার্যী জয়নগর ভাড়া থাকে ঘাটে তো সে তাকে আমরা গত পরশু দিন বিকালবেলা আমরা তাকে পেয়েছি পাওয়ার পর তাকে আমরা উঠিয়ে এনেছি জিজ্ঞাসাবাদ করার পর জানা গেছে সে স্বীকার করেছে ওই বাড়িতে চুরি করেছে এবং বাড়িটা সে তাকে নিয়ে গিয়ে আমরা আইডেন্টিফাইও করেছি যে বাড়িটাতে চুরি করেছে তো চুরি করার পর সে এখান থেকে আম্বাসাতে তার ঠাকুরমার বাড়ি আছে ওখানে চলে গেছিলো তো ওখান থেকে আসার পরে তাকে তুলেছি জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করেছে তার সাথে দীপক সূত্রধর এবং আয়ন সরকার আরিয়ান সরকার বলে আর দুজন আছে তাদেরও আমরা উঠিয়েছি এবং তাদের জিজ্ঞাসাবাদ করার পর দীপ ভট্টাচার্যের বাড়ি থেকে আমরা ওই কেইসের যে চেন একটা স্বর্ণের চেন হাতের বালা কানের এগুলো চুরি হয়েছিল কমপ্লেনের ছিল এবং এগুলো তার বাড়ি থেকে আমরা রিকভারি করেছি এগুলো আমরা সিজ করেছি তাদের আজকে আমরা কোর্টে প্রেরণ করব তাদের জিজ্ঞাসাবাদ করার পর দেখব আর কেউ জড়িত আছে কিনা বা অন্যান্য যে কিছু কিছু ইনসিডেন্ট হচ্ছে এগুলোতেও নির্মলপঞ্চি আছে কিনা সেটা আমরা দেখবো না বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গাতে অ্যাকচুয়ালি দীপ ভট্টাচার্য এবং দীপক সূত্রধর তাদের এগেনস্টে প্রচুর কেস আমাদের থানাতে আছে এনসিসিতে আছে এবং আমতুলিতে আছে বিভিন্ন চুরি কেসে তারা বহুবার অ্যারেস্ট হয়েছেন তখন তাদের এবং ঘোরাফেরা তারা আগরতলা এরিয়াতেই করে তখন তার স্টেটমেন্ট অনুযায়ী তাদেরও আমরা উঠিয়েছি বাজার মূল্য অনুমান প্রায় দেড় লাখ টাকা হবে